প্রথমত খুবই ভালো লাগছে। আবার অতিথি এলে একটা একটু হালকা চাপা একটা টেনশন থাকে যে ঠিক মতো আপ্যায়ন করতে পারবো কিনা। বাট আমার নিজের পরিবারের উপরে সেই আস্থা আছে যে সেই কাজটা আমার মনে হচ্ছে সুস্থভাবে হবে। So let's hope for the best and see what's up next.
আর জমিয়ে গল্প টল্প হচ্ছে সবার সাথে?
অ্যাবসলিউটলি, গল্প তো হচ্ছে, কারণ সবাই দিনের শেষে গিয়ে খুবই পরিচিত। সকলের সাথেই, খুব ছোট ইন্ডাস্ট্রি, সেখানে আমরা সকলেই সকলের সাথে কাজ করেছি এবং আবার নতুন করে দেখা হচ্ছে। এই ইভেন্টগুলো বা যে কোনো, আমি বলবো যে ইভেন্টগুলো আমাদের ইন্ডাস্ট্রিতে হয়, সেখানে আমি বলবো যে এই নতুন করে আবার, কারণ আমরা এমনি তো সময় পাই না একে অপরের সাথে দেখা করার, সোশ্যালাইজ করার, সেইভাবে সেই অর্থে সময় পাওয়া যায় না। তো এই ইভেন্টগুলোই আমরা ছোট একটা তৈরি করে নিই যে সকলের সাথে আড্ডা দেবো এবং সকলের সাথে দেখা হবে।
আর তোমার জামাই ষষ্ঠী প্ল্যান?
আমার জামাই ষষ্ঠী প্ল্যান মনে হচ্ছে শুটিংই করতে হবে, শুটিংই জামাই ষষ্ঠীটা পালন করতে।
সানডে তো। সানডে পড়েছে।
ওটা কি সেকেন্ড সানডে?
না।
হ্যাঁ, এটাই হচ্ছে ক্যাচ। তো আমাদের এখানে যাই না, ছুটি থাকতেও পারে। এমনি সানডেজে কাজ করতে একটু হ্যাঁ, প্যাক আপের পর মুশকিলটা হচ্ছে যে আফটার সানডাউন আমি তো খুব একটা বেশি খাওয়া দাওয়া করি না, তো ওইটা একটা প্রবলেম হয়ে যেতে পারে।
প্যাকআপের পর।
বাট যদি ছুটি থাকে ডেফিনেটলি যাব শাশুড়ির কাছে, একটু খাওয়া দাওয়া করবো। যদিও আমার খাওয়া দাওয়ার পরিধিটা একটু ছোট, আমি যেহেতু অ্যান এগিটেরিয়ান, তো বাট স্টিল খুব ভালো রান্না করে শাশুড়ি, এবং সেখানে গিয়ে আশা করছি ভালো করে এনজয় করে করে রসিয়ে রসিয়ে খাবো আর কি, যদি ছুটি থাকে।
স্পেশাল কি মেনু থাকে?
স্পেশাল আমার জন্য না, স্পেশাল মেনু আমি করতে বারণই করি, কারণ আমি খুব সিম্পল খাওয়া দাওয়া পছন্দ করি। মানে just for example simple ভাত, ডাল, আলু ভাজা আর ডিম, ব্যাস, মানে ডিম ভাজা, এটা হয়ে গেলে মানে আমার জন্য ফ্যান্টাস্টিক হয়। তাও শাশুড়ি আমার জন্য বেশ পনির বা আরো কিছু সুন্দর সুন্দর আইটেম তৈরি করে। এইবার জানি না, তবে মোটামুটি প্রতি বছর আমি বলে রাখি খুব আলাদা করে বা খুব রসিয়ে কোনো কিছু তৈরি করো না, কারণ I like it simple.
আর কেউ?